তো কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক আপনাকে ভালো রাখছে। তো অনেক ভাই যোগাযোগ করছেন যে ক্যাশ ডলার কিভাবে আমরা অরজিনাল ডলার কিভাবে চিনবো, বা আমরা আমাদের বিভিন্ন দেশের টাকা আমরা কিভাবে সংগ্রহ করব, অরিজিনালটা অরিজিনাল টাকা কিভাবে আমরা সংগ্রহ করতে পারি। মানে ধরেন Kuwait, Qatar, American dollar, euro, মানে ইউরোপিয়ান এই আপনার ইউরো, ঠিক আছে, তারপরে জিপিপি, তারপর চায়না, মানে যে কোনো দেশের টাকা আপনি কিভাবে নিজের হাতে পেতে পারেন বা অরিজিনাল টাকাগুলো আপনি কীভাবে পাবেন। আমাদের দেশে কিন্তু অনেক প্রতারক বের হয়েছে যারা আপনি বিশেষ করে মতিঝিলে বিভিন্ন দেশের টাকা অল্প দামে বিক্রি করে, আসলে এগুলো সম্পূর্ণ নকল, তাদেরকে প্রিন্ট করা। এই যে কয়েকদিন আগে আমার এক ভাই বাজান এলো যে কুয়েতের টাকা কিনতে গেছে, অল্প দামে পাইছে, বাস দুইশো কত টাকা কিনছে, বাস ধরা খেয়ে গেছে। হ্যাঁ, প্রথমে তো হয়তো তারা অল্প টাকা নিছে, পরে তারা একদম বিপদে ফেলাইছে। তো যাই হোক, ওসব কথা যাবো না। তো অরজিনাল ডলার চেনার কয়েকটা পদ্ধতি আছে। একটা হচ্ছে এই যে যে চুলটা দেখতেছেন, এই যে মানুষটার চুল, এই মানুষটার চুলের উপরে আপনি আপনি যখন ঘষা দিবেন তখন আপনার হাতে বাঁধবে, ঠিক আছে, ঠিক এই এই জায়গা, এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে। আর দ্বিতীয়ত যে এই এই যে দেখতে পাচ্ছেন এই যে নীল জায়গাটা, এটা আপনি যখন এদিক ওদিক নাড়াবেন, এই এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই এই জায়গাটুক, এই যে নীল জায়গাটুক যখন আপনি নাড়াবেন তখন আপনি দেখবেন যে এই নড়াচড়া করতেছে, একশোটা নড়াচড়া, একশো ডলারের চিনে চিনেছে আপনাদের। আর তৃতীয়ত যে সিস্টেমটা সেটা হচ্ছে এইখানে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই গোল চিহ্নটা, এটা জিল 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 রং পাল্টাবে আর কি, সবুজ হবে, কখনো আবার ই হবে। হ্যাঁ, তো এইভাবেই মূলত আপনার এই তিনটা পদ্ধতিতে চেনা যায়। এবং এই একশোর উপর একটু হাত দিবেন, বা এই এই যে সাদা জায়গাটা, এই এই যে সাদা জায়গাটা, এই যে এই এই যে সাদা জায়গাটা, এই সাদা জায়গাটা দেখবেন যে এই যে এই লোকটার ছবি, মানে হ্যাঁ জর্জ ওয়াশিংটনের ছবি এখানে আছে আর কি। তো এইভাবেই মূলত চিনবেন। আর অরজিনাল ডলার কোথায় পাবেন এখানে, বা অরিজিনাল দেশের যে কোনো দেশের টাকা কোথায় পাবেন, এটা মানি এক্সচেঞ্জে পাবেন, যে কোনো বৈধ মানি এক্সচেঞ্জ এবং ব্যাংক, দুই জায়গার কোথাও ছাড়া অন্য জায়গা ছাড়া কিনবেন না। যতই প্রবলন দেখান আপনারা এখানে যাবেন না, বিপদে পড়ে যাবেন কিন্তু। এবং অরিজিনাল সঠিক দাম দিয়ে আপনারা এটা কিনতে পারবেন। তো আপনারা যারা যাদের কাছে টাকা আছে ভাঙাতে পারতে পারছেন না বা এগুলো নিতে চান, যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক মানে পরামর্শ দিব এবং আপনারা কোথায় এই টাকাগুলো পাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। ঢাকার মধ্যে যারা আছেন তাদেরকে বলতে পারবো, অন্য অন্য জেলায় আছে সেটা বলতে পারি না, তবে ঢাকার মধ্যে যারা আছেন তাদেরকে বা ঢাকার বাইরে যারা, ঢাকার বাইরে যারা আছেন, যারা এগুলো করতে চাচ্ছেন তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে যে কোনো প্রকার সাহায্য করতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।